রক্তের সংকট দূর করতে লিটল চ্যাম্প স্কুল ও অ্যাবাকাস একাডেমির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল কাটোয়া লেনিন সরণিতে অবস্থিত স্কুল ভবনে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ডক্টর মোজাম্মেল হোসেন মণ্ডল, দেবাশিস গড়াই। স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকগণ রক্তদান করেন। মোট 21 জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। উপস্থিত ছিলেন রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত, সাংবাদিক প্রণব দেবনাথ, পুষ্পেন বন্দ্যোপাধ্যায়, তারকনাথ চৌধুরী, হুগলির নিবাসী জয়ন্ত চ্যাটার্জি, শ্যামল দেবনাথ, সৌমিত্র পণ্ডিত, ইউটেরিয়ার পক্ষ থেকে বিশ্বজিৎ মুখার্জি, সজল ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। স্কুলের ডিরেক্টর দেবদাস ভট্টাচার্য জানালেন, শিক্ষাদানের পাশাপাশি সমাজসেবামূলক কাজে নিজেদের জড়িয়ে রাখে। মূলত রক্তবন্ধু জয়দেব দত্তের উৎসাহে উৎসাহিত হয়ে রক্তদান শিবির শুরু করেছিলাম। আজও সেই আয়োজন করে চলেছি। স্কুলের শিক্ষিকাদের আন্তরিকতায় সকলেই মুগ্ধ।
পাশাপাশি আরও কি হয়, যে রক্তটা আমরা দান করছি সেই রক্তটা ব্লাড সেন্টারে গিয়ে যে টেস্টগুলো হয়, যে রক্তের যে পরীক্ষাগুলো হয় বিনামূল্যে, সেগুলো আমরা বাইরে যদি করতে যাই আমাদের একটা বৃহৎ অর্থ খরচ হয়। Hepatitis B, hepatitis C, syphilis, AIDS, এই ধরনের রক্তের পরীক্ষাগুলো কিন্তু আমরা বিনামূল্যে পরীক্ষা করতে পারি। যদি আমাদের রক্তে এই ধরনের কোনো সংক্রামক ব্যাধি ধরা পড়ে তাহলে কিন্তু ব্লাড সেন্টার থেকে যারা রক্তদান করছে তাদের ফোন নম্বর নেওয়া থাকে, তাদেরকে পার্সোনালি ডেকে তাদেরকে সুপরামর্শ দেওয়া হয় যে আপনি চিকিৎসা ব্যবস্থার মধ্যে থাকুন, আপনি সুস্থ হয়ে উঠবেন। সুতরাং রক্তদান করে নিজে অনেক বেশি সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়। এখন প্রায় জনকে মানে রক্ত দেওয়ার প্রবণতা যাদের নেই বা অজুহাত যাদের থাকে তারা বিভিন্ন সময়তে বলে আমার সুগার আছে, আমি হাই প্রেশারের রুগী, আমার থাইরয়েড আছে, আমি কি রক্ত দিতে পারবো? অবশ্যই রক্ত দিতে পারবেন। চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়েছে। চিকিৎসা বিজ্ঞান বলছে আপনি যদি ওষুধ খেয়ে আপনার সুগার প্রেশার যদি আপনার নিয়ন্ত্রিত থাকে, অর্থাৎ রক্ত যদি কন্ট্রোল থাকে, তাহলে আপনি কিন্তু রক্তদান করতে পারবেন। তারপরে রক্তদান শিবিরে যে চিকিৎসক থাকেন তিনি পরামর্শ দেবেন যে আপনি রক্ত দিতে পারবেন কি পারবেন না। সুতরাং রক্তদান করে যেরকম অন্যের প্রাণ রক্ষা করব, পাশাপাশি নিজে অনেক বেশি সুস্থ এবং ভালো থাকতে পারবো। রক্তের 55 ভাগ হচ্ছে জলীয় অংশ আর 45 ভাগ হচ্ছে কণা। রক্তদানের পর যে জলীয় অংশ অর্থাৎ 55 ভাগ পূরণ হতে সময় লাগে মাত্র 48 ঘন্টা, অর্থাৎ 2 দিন। এই 2 দিনের মধ্যে আমার কিন্তু 55 ভাগ যে জলীয় অংশ সেটা পূরণ হয়ে যায়, আর বাকি যে 45 অংশ কণা, সেই কণা পূরণ হতে সময় লাগে মাত্র 21 দিন। তবুও বিজ্ঞান বলছে না, আপনি নিজে সুস্থ থাকুন, আপনি নিজে সুস্থ সবল থাকলে পরে পরবর্তী রক্ত আপনি ঠিকভাবে দিতে পারবেন। সেই জন্য পুরুষদের রক্ত দেওয়ার নিয়ম হচ্ছে গিয়ে 90 দিন পর পর 3 মাস, আর মহিলাদের 120 দিন অন্তর 4 মাস। সুতরাং এই নিয়ম মেনে যদি আমরা রক্তদান করি, আমরা রক্তদান করে মানুষের প্রাণ রক্ষার পাশাপাশি আমি নিজে অনেক বেশি সুস্থ সবল এবং ভালো থাকতে পারবো। সুতরাং আসুন রক্তদানের প্রতি মানুষের যে ভয়, ভীতি, কুসংস্কার এবং সর্বোপরি যে পরিবারের বাধা রয়েছে, এগুলো আমরা যদি দূর করে রক্তের বিজ্ঞানটাকে মেনে যদি আমি রক্ত দিতে পারি, তাহলে আমি অনেক বেশি সুস্থ থাকতে পারবো, মানুষের প্রাণ রক্ষা করতে পারবো। বিজ্ঞান বলছে আমার রক্তের কতটা পরিমাণ রক্ত থাকে।
শুধু তাই নয়, এই যে এই অ্যাবাকাস একাডেমির যারা ম্যাডাম আছেন, তারা সবাই কম বয়সী মেয়ে, 30-40 বছর খুব বেশি হবে, তারাও কখনো দেখি দেবদাস বাবুকে কাটোয়া হসপিটালে একটা মুমূর্ষু রোগী আছে, আপনাকে রক্ত দিতে হবে, দেবদাস বাবু ছুটে চলে যাচ্ছেন। দেবদাস বাবুকে আপনাকে রক্ত দিতে হবে, সেই মেয়েটি দেবদাস বাবু ডাকে সাড়া দিয়ে ছুটে চলে যাচ্ছে একটা মুমূর্ষু রোগী রক্ত দিতে। এই যে সামাজিক কর্মকাণ্ড।
রক্ত কোনো সুস্থ মানুষকে বাঁচানো যাবে না বা সুস্থ মানুষ বেঁচে উঠতে পারবে না। সেই জন্যেই আমরা কি করি, সব জায়গায় ক্যাম্প ফ্যাম্প করে রক্তদান থেকে রক্ত সংগ্রহ করে রাখতে হয় সেই মুমূর্ষু রোগী বাঁচাবার জন্যে। যাই হোক,
ব্লাড ট্রান্সপ্লান্টেশনের দরকার হয়। আমি জানুয়ারি মাসে একটা ব্লাড দিয়েছি, ও নেগেটিভ আমার ব্লাড গ্রুপ, আমি একদম ব্লাড ব্যাংকে গিয়ে দিই। তো সেই যে দিয়েছিলাম, যাদের ছিলেন বাচ্চা, যমজ বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরেই তাদের রক্ত চেঞ্জ করতে হবে। ও নেগেটিভ রক্ত পাননি বলে হুগলি থেকে এক ভদ্রলোক ছুটে এসেছিলেন, তারই সন্তান। ঘুরতে ঘুরতে জয়দেবদার সঙ্গে পরিচয় হয়েছে, জয়দেবদা এখানে ওনাকে এনেছেন এবং আমাকে বলেছেন, আমি এসে ব্লাড দিয়েছি। তো ওই ছোট্ট বাচ্চাদেরও কিন্তু অনেক সময় ব্লাডের প্রয়োজন হয়। তো এরকম আমরা যখন ব্লাড দেব বা ব্লাড দেবো কিনা ভাববো, তখন এটা মাথায় রাখতে হবে যে আমার আজকে হয়তো ব্লাডের দরকার নেই, কিন্তু যদি আমার আজকে ব্লাডের দরকার হতো, আমি আশেপাশে কাউকে পেতাম না, তাহলে আমি কতটা অসুবিধাতে পড়তাম।